বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মামনি কিচেনে তোমাদেরকে আবার স্বাগতম। এই যে দেখো, আজকে আমি এই যে উনানে তোমাদেরকে ডিম আলু সহজেই বানিয়ে দেখাবো। ডিম আর আলুটা আমি দিয়ে দিয়েছি অলরেডি, আর একটু দিয়ে দিচ্ছি জল এটা সেদ্ধ করার জন্য। এখন উনানটা জ্বালিয়ে নেব। এই যে আমার উনানটা ধরানো হয়ে গেছে, এখন ডিম আলুটা চাপিয়ে দেবো। এই যে আমার ডিম আলুটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এই যে আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি এখানে নিয়েছি পাঁচটা ডিম। কড়া বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো তেল অল্প করে ডিমটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো ডিম। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি অল্প পরিমাণ লবণ আর একটু হলুদ। ভালোভাবে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই কড়াতে আমি এখন দিয়ে দেবো আর একটু অল্প পরিমাণে তেল। তাতে দিয়ে দেবো এই যে কেটে রাখা একটা পেঁয়াজ।
পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তিরিশ সেকেন্ডের মতো এটাকে ভালোভাবে ভেজে নেব। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুন বাটা। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা অবশ্যই আপনারা যেরকমভাবে যেরকম ঝাল খেতে চাইবেন ঠিক সেরকম দেবেন। এতে একটু দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেবো এক মিনিটের মতো। আমার এক মিনিটের মতো মশলাটা কষানো হয়ে গেছে। এই যে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। কালারটা খুব সুন্দর এসছে। এটাকে আমি দু মিনিটের মতন কষিয়ে নেব। এই যে দু মিনিটের মতন আমি আলুটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দু মিনিটের মতন কষিয়ে নিয়েছি। কালারটা খুব সুন্দর এসেছে। এর মধ্যে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণ জল, কেননা আমার আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, যার জন্য বেশি জল লাগবে না। একটু ঝোল রাখবো, তাই একটু জল দিলাম।
খুব সহজেই রান্না করে নিতে পারবেন এইভাবে ডিম আলুর ঝোল রেসিপি। সুন্দরভাবে আমার জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ডিম। ডিমটা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আমার ডিম আলুর ঝোলটা পুরো রেডি। এবার সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই যে আমার ডিম আলুর ঝোল একদম রেডি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে ডিম আলুর ঝোলটা। এই যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।